নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে চিড়ে আর আলু গাজরের একটি নতুন স্বাদের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। খুবই মুখরোচক আর হেলদি একটা নাস্তা রেসিপি। আর এই চিড়ে আর আলু গাজরের নাস্তাটা আপনারা সকালে অথবা বিকেলে জলখাবারে ঝটপট তৈরি করতে পারবেন। আমরা একঘেয়েমি নাস্তা খেয়ে অনেক সময় বোর হয়ে যাই, তাই সেই সময় আপনারা এই চিড়ের মুখরোচক নাস্তাটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনারা সকলেরই এই চিড়ের নাস্তাটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। তাহলে আর দেরি না করে এই রেসিপি শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে এক প্লেট চিড়ে নিয়েছি। আর চিড়েটা আমি একদম পাতলা যে চিড়েটা সেটাই নিয়েছি। এই চিড়েটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার চিড়েটাকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই চিড়েটাকে দুই থেকে তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি চিড়েটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চিড়ের মধ্যে আমি এক্সট্রা কোনো জল দেব না। ধুয়ে নেওয়ার পর যে জলটুকু রয়েছে সেই জল সহই চিড়েটা আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। এরই ফাঁকে আমি এই নাস্তার জন্য একটা পুর তৈরি করে নেব। তো পুর তৈরির জন্য আমি আলু গাজরটা এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা এখন গরম হয়ে গেছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। এবার সব কিছু একসাথে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর গাজর। সব কিছু ভালো করে একবার নেড়েচেড়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিলাম যাতে খুব তাড়াতাড়ি আলু গাজরটা সেদ্ধ হয়ে যায়। এবার চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ঢাকা সরিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, গুঁড়ো মশলাটা ভালো করে মিশিয়ে নেব। চুলাটা লোতে রেখে ঢাকা দিয়ে পুরটা ভাজা ভাজা করে নেব। আলু আর গাজর খুব সুন্দর সেদ্ধ হয়ে পুরটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর ছেনি দিয়ে এভাবে আলু আর গাজরটা একটু ভেঙে ভেঙে দেব, তাতে পুরটা মিশমিশে হবে। আর পুরটা নামিয়ে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে একটু ঠান্ডা হতে দেব। এরপর যে পাত্রে আমি চিড়েটা ধুয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা, চিড়েটা কিন্তু একদমই জর্জরে হয়ে গেছে। চিড়ের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে, আর এর মধ্যে কিন্তু একটুও জল নেই। আর চিড়েটাও কিন্তু খুবই নরম হয়ে গেছে। এবার এই চিড়েটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার আগে আমি এই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা আর স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এবার ময়দা আর চিড়েটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। একটা কথা খেয়াল রাখবেন, আপনারা যখন এই চিড়ে দিয়ে ডোটা তৈরি করবেন তখন যদি হাতের মধ্যে চিড়ের মিশ্রণটা লেগে যায় তখন ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এর স্বাদটা খুবই ভালো আসে। এবার হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়ে চিড়ের ডো থেকে একটুখানি অংশ হাতে নিয়ে গোল একটা বাটির শেপ দিয়ে দেব। যেরকম আমরা পুলি পিঠার বাটি তৈরি করি ঠিক সেই রকম। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব আর ভালো করে মুড়িয়ে নেব, যাতে ভেতরের পুরটা বেরিয়ে আসতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর ভালো করে গোল করে নিয়ে একটু ডিজাইন করে নেব। আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। চিড়ে দিয়ে যে এত সুন্দর মুখরোচক নাস্তা রেসিপি তৈরি করা যায় তা ভাবতেই অবাক লাগে। তো দেখুন কত সহজেই আমি একটা ডিজাইন করে নিলাম। তো এভাবেই আমি প্রতিটি পিঠে প্রতিটি নাস্তার ডিজাইন তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবকটা করে নিয়েছি। এবার বাফিয়ে নেব। চুলাতে একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়েছি আর এর উপর একটা ছিদ্রযুক্ত তালা বসিয়ে নিচ্ছি। তালাটা বসানোর আগে তালার মধ্যে একটু তেল মেখে নিচ্ছি যাতে তালার মধ্যে লেগে না যায়।
এবার একে একে আমি থালার মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় একটা সাথে যেন আরেকটা লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে চিড়ের এই নাস্তা রেসিপিটা। ফুলে দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। না দেখলে কেউ বুঝতেই পারবে না যে চিড়ের তৈরি এই নাস্তা রেসিপি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টসে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।